দীর্ঘদিন ধরে অভিনয়ের বাইরে ছিলেন একসময়ের জনপ্রিয় nayok bapparaj. অভিনয়ের প্রস্তাব পেলেও মনের মতো না হওয়ায় নাম লেখাননি কোনো সিনেমাতেই। তবে এবার ওয়েব সিরিজ রক্তঋণ দিয়ে দীর্ঘ আট বছর পর অভিনয়ে ফিরছেন bapparaj. রোববার সিরিজটির এক ঝলক ফেসবুকে শেয়ার করে ভক্তদের জানান এই নায়ক। বাপ্পারাজের পোস্ট করা ক্যারেক্টার টিজারে শুরুতেই দেখা যায় একটি দরজা খুলে যায়, ভেতর থেকে ভেসে আসে প্রেমের সমাধি শিরোনামের গানটি। পাশে একটি চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, পাশে রাখা একটি পিস্তল। জানা যায় তার পরিচয় তিনি সায়েম জব্বার। পেছন থেকে দেখা যায় এই সায়েম একটি লেজার লাইট ধরে আছেন সামনের বোর্ডে, সেখানে পত্রিকার খবরগুলো সাঁটানো। পরে শোনা যায় সেই পুলিশ কর্মকর্তার কণ্ঠ, এই হাফিজ বন্ধ করো, অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক। চমকে দিয়ে সেই জব্বার চরিত্রের সামনে আসেন bapparaj. ক্যারেক্টার টিজারে সংলাপ দেখে বোঝা যায় ক্রাইম থ্রিলার কোনো গল্প, যেখানে একের পর এক ঘটনাক্রমে খুন হয় চিকিৎসকরা। কেন এই রহস্যজনক খুন সেটি পুলিশ হয়ে বের করবেন bapparaj. এই নায়কের সংলাপে সেটা পরিষ্কার হয়, শোনো হাফিজ, সব ক্রাইমের একটা হোল থাকে, আমাদের কাজ সেই অপরাধের ফুটোটা বের করা, সবাই পায় না, সবাইকে দিয়ে সব কাজ হয় না হাফিজ। ওয়েব সিরিজটির কাজ এখনো চলছে বলে জানিয়েছেন bapparaj. বেশ কিছু অংশের শুটিংয়েও অংশ নিয়েছেন তিনি। আরও কিছু কাজ গুছিয়ে নিয়ে বিস্তারিত জানাবেন বলে জানান এই অভিনেতা। রক্তঋণ ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা মোস্তফা খান সিহান। তিনি বলেন, বিভিন্ন সময় দেখেছি bapparaj ভাইয়ের সংলাপ গল্প নিয়ে প্রচুর মিম তৈরি হয়েছে, কখনো কখনো ট্রলও হয়েছে। বলা হয়েছে ব্যর্থ প্রেমের নায়ক। বিরহের সিনেমার জন্য তিনি জনপ্রিয় ছিলেন। তার সেই ভাবমূর্তিকে পাশ কাটিয়ে একদমই থ্রিলার রহস্য গল্পে নিয়ে এসেছি। দর্শকদের আমরা রিপ্লাই দিতে চাই বাপ্পারাজের নতুন চরিত্র দিয়ে।